ভারতের স্বাধীনতা সংগ্রামের 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের বিষয় চট্টগ্রাম বিদ্রোহ। এদেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিপ্লববাদ ছিল একটি গুরুত্বপূর্ণ ধারা। এই ধারার সংগ্রামীরা নিখাদ দেশপ্রেমের দ্বারা পরিচালিত হয়ে বন্দুকের গুলি কিংবা ফাঁসির দড়িকে তুচ্ছ করে জাতীয় মুক্তি সংগ্রামের ক্ষেত্রে একটি নিজস্ব ঐতিহ্য বেছে নিয়েছিল। চট্টগ্রামের বিদ্রোহ বা চট্টগ্রামের যুব বিদ্রোহ ছিল অবিভক্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের এইরকম একটি বিপ্লবী সংগ্রাম, যেখানে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের ছাত্র ও যুব সমাজ ঝাঁপিয়ে পড়েছিল প্রবল পরাক্রান্ত ব্রিটিশ শাসকের বিরুদ্ধে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ এবং জালালাবাদ পাহাড়ে সম্মুখ সমর ভারতের বিপ্লবী জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে এক অনন্য সাফল্য। চট্টগ্রামে সূর্য সেন সামরিক ধাঁচে একটি বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন, যার নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। সূর্য সেন ছাড়াও এই দলে ছিলেন গণেশ ঘোষ, লোকনাথ বল, অম্বিকা চক্রবর্তী, তারকেশ্বর দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখরা। 1930 সালের 18ই এপ্রিল আইরিশ বিপ্লবীদের ইস্টার আপরাইজিংয়ের দিন চট্টগ্রামের বিপ্লবীরা পুলিশ অস্ত্রাগার, রেলওয়ে অস্ত্রাগার এবং টেলিগ্রাফ, টেলিফোন অফিসের মতো অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে সমন্বিত আক্রমণ চালান অনন্ত সিং, গণেশ ঘোষ, অম্বিকা চক্রবর্তী এবং লোকনাথ বল প্রমুখদের নেতৃত্বে। বিদ্রোহের কিছু নির্ধারিত কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছিল। বিপ্লবীরা স্লোগান দিয়েছিলেন, সাম্রাজ্যবাদের মৃত্যু, বিপ্লব দীর্ঘজীবী হোক এবং বন্দে মাতরম। এই সময় বিপ্লবীরা চট্টগ্রামে এক অস্থায়ী বিপ্লবী সরকার ঘোষণা করেন ও রাত ভোর হবার আগেই বিপ্লবীরা চট্টগ্রাম শহর ত্যাগ করে নিরাপদ আশ্রয়ের খোঁজে জালালাবাদ পাহাড়ের গায়ে আশ্রয় গ্রহণ করেন। এরপর 22 এপ্রিল যুব বিদ্রোহের পর কেটে গেছে 3 দিন। ইতিমধ্যে ব্রিটিশ বাহিনী জানতে পারে যে বিপ্লবীরা জালালাবাদ পাহাড়ে আশ্রয় নিয়েছে। তাই ব্রিটিশ সৈন্যরা ট্রেনে করে তথায় এসে পৌঁছায়।
উদ্দেশ্য ছিল বিপ্লবীদের আত্মসমর্পণে বাধ্য করা, কিন্তু ব্রিটিশ বাহিনীর প্রচেষ্টা শোচনীয়ভাবে ব্যর্থ হয়। বিপ্লবীরা জালালাবাদ যুদ্ধে জয়লাভ করে। তবে এই অসম যুদ্ধে বিপ্লবীদের 11 জন শহীদ হন। শহীদ বিপ্লবী কমরেডদের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের পর মাস্টারদা এবং তার বিপ্লবী বাহিনী পাহাড় থেকে নেমে আসেন। যোদ্ধাদের মধ্যে যারা পুলিশের কাছে অপরিচিত তাদের বাড়ি ফিরে যেতে বলা হয়। বাকিরা মাস্টারদার নেতৃত্বে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়ে। 1933 সালের 16ই ফেব্রুয়ারি পুলিশ মাস্টারদাকে গ্রেফতার করে এবং এরপর সকল বিপ্লবীদের একে একে গ্রেফতার করা হয়। 1933 সালের জুন মাসে মাস্টারদার বিচার শুরু হয় এবং 1934 সালে তাকে ফাঁসি দেওয়া হয়। 18ই এপ্রিলের চট্টগ্রামে যুব বিদ্রোহ ভারতের বিপ্লবী জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে এক অনন্য অধ্যায়। বিপ্লবী আন্দোলনের ইতিহাসে এর আগে আর কখনো আত্মত্যাগের এত দৃঢ় দলগত লড়াই দেখা যায়নি। একটি সম্মিলিত সংগ্রাম হিসাবে চট্টগ্রামের যুব বিদ্রোহই ছিল প্রথম এবং শেষ সংগ্রাম। মাস্টারদা সূর্য সেনের ফাঁসির মধ্য দিয়ে চট্টগ্রামের যুব সংগ্রাম শেষ হয়ে গেল ঠিকই, কিন্তু বিপ্লবীদের সংগ্রাম এবং জীবন শিক্ষা হয়ে নতুন প্রজন্মের কাছে রেখে গেল শৃঙ্খলা, আত্মত্যাগ, ভ্রাতৃত্ব ও ভয়কে কিভাবে কাটিয়ে উঠে বিপ্লবীদের জীবন উৎসর্গ করতে হয়। কোন প্রেক্ষাপটে কাদের অসীম সাহসী আত্মত্যাগের বিনিময়ে চট্টগ্রাম বিদ্রোহ সংগঠিত হয়েছিল তা সংরক্ষণের কোনো উদ্যোগ রাষ্ট্রীয়ভাবে নেওয়া হয়নি। প্রাতঃস্মরণীয় বীরদের দেশপ্রেমের কাহিনী তুলে ধরার কোনো প্রচেষ্টাও সরকারি পক্ষ থেকে দেখা যায়নি। তাই চিন্তন পরিবার চট্টগ্রামের বিদ্রোহে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন সেই মহান শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের সাথে সাথে তাদের আদর্শকে তরুণদের সামনে তুলে ধরে আগামী ভবিষ্যতের জন্য অসাম্প্রদায়িক প্রগতিশীল যুব সমাজ গড়ে তোলার আহ্বান জানান।